গৌর ভক্তি এবং কৃষ্ণ ভক্তমণ্ডলী, কাছে এবং দূরে, আগত এবং অনাগত এবং উপস্থিত সকল সাধুহৃদয় সজ্জনে শ্রীচরণ পাদ্মে রইল আমাদের ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ হইতে নতমস্তকে শত সহস্র কোটি ভক্তিমূলক প্রণাম। প্রণাম জানিয়ে মাগো আস্বাদন করতে চলেছি সর্বলীলার মুকুটমণি, সর্বলীলা হইতে শ্রেষ্ঠ লীলা মধুময় বৃন্দাবনের শারদীয়া রাসলীলা।
হরি বল হরি বল হরি বল।
আস্বাদন করব সর্বলীলার মুকুটমণি, সর্বলীলা হইতে শ্রেষ্ঠ লীলা। এই রাসলীলাকে ভগবান শ্রেষ্ঠ বলে ব্যাখ্যা দিয়েছে কেন? কারণ এই তিন দিনে ব্যাপী দিন রাত্রি চব্বিশ ঘন্টা ধরে যতগুলো লীলা হলো, সব লীলাতে ভগবান একটি করে রস প্রয়োগ করেছে, কিন্তু সাধের রাসলীলাতে ভগবান চৌষট্টি রস মন্থন করে করেছেন সাধের একখানা রাসলীলা। এ কারণে সর্বলীলা হইতে আমাদের মধুময় বৃন্দাবনের রাসলীলা শ্রেষ্ঠ লীলা। তাই আসুন মধুর রাসলীলা সর্বপ্রথমেই আমরা আস্বাদন করব তদচিত গৌরচন্দ্রিকা অর্থাৎ গৌরলীলা। নবদ্বীপে বিহারী গৌরসুন্দরীর লীলা দর্শন করে যদি তার কৃপা অবলম্বন করিতে পারি, তবেই সবে মিলে ব্রজে গিয়ে ব্রজলীলা আস্বাদন করব, কেমন? তাই আসুন আমার নবদ্বীপ বিহারী গৌর সুন্দরাজ কোন ভাবে ভাবাপন্ন হয়েছে আমরা বসে বসে আস্বাদন করি। হরিবল হরিবল হরিবল। ও গো বৃন্দাবন লীলা
বৃন্দাবন লীলা
আরে বৃন্দাবন লীলা
আমার ওই না বৃন্দাবন লীলা গোরার মনে। এ আজি মনেতে পড়িল।
বৃন্দাবন লীলা
বলি হারি ভাই, বলি হারি,
বৃন্দাবন লীলা গোরার মনে, গোরার মনেতে পড়িল।
ওই না যমুনার আমার যমুনার ভাব সুর ও
ও কি যমুনার যমুনার ভাব সুর
কিবা যমুনার ভাব সুর ধ্বনি সুরধ্বনি রে কো হেল।
যমুনা যমুনা ভাবসুর যমুনা ভাবসুর ধ্বনি সুরধ্বনি রে করিল
করে রে
বৃন্দাবন লীলা গোরা
লীলা গোরা
মনেতে পড়িল,
আজি মনেতে পড়িল
যমুনার ভাব সুর
যমুনার ভাব সুর
সুরধ্বনি রে কহিল।
সুরধ্বনি রে করে
নবদ্বীপ বিহারী পতিত পাবন গৌর হরি, পতিত পাবন গৌর হরির মনে আজ বৃন্দাবনের কথা মনে পড়ে গেছে। সেই বৃন্দাবনের কথা মনে পড়ে প্রভু আমার কি করলেন না সুরধ্বনি গঙ্গাকে দর্শন করলেন। সুরধ্বনি গঙ্গাকে দর্শন করে প্রভু আমার অনুমান করলেন। কি অনুমান করলেন? যেটা এমন সেই যমুনা। নবদ্বীপে তো কোনো যমুনা ছিল না, ছিল খারতর প্রদর্শনী সুশরীলা ভাগবতী শ্রী গঙ্গা। এই গঙ্গাকে দেখে ভগবান যমুনা অনুমান করেছে। ভগবান প্রতি যুগে যুগে তাকে কথা দিলেন যে তার তীরে নীরে সদা সর্বদাই সে লীলা করবে। এই গঙ্গা বা যমুনা পূর্বে কে ছিল? পূর্বে ছিল বিরজা নামে একজন সখী, যে কথার মাধ্যমে আমরা জানতে পারবো সিঁদুরের জন্ম কথা এবং ময়ূরপুচ্ছের আবির্ভাবের কথা। বিরজা নামে একজন সখী ছিল যে আমার গোবিন্দকে বড্ড ভালোবাসতেন। একদিন গোবিন্দ বিরজার সঙ্গে দেখা করতে ওই বিরজার কুঞ্জে গমন করলেন। কথাটা জানতে পারলেন শ্রীমতী রাধারানী। মনে মনে বড্ড রাগ হলো, ক্রোধ জন্মালো। আমার গোবিন্দ আমাকে না বলে সে কিনা ওই বিরজার কুঞ্জে গেছে। রাধারানী ক্রুদ্ধ হয়ে তাড়াতাড়ি করে ওই বিরজার কুঞ্জে ছুটে চলেছে।
গোবিন্দ আমার যখন বিরজার কুঞ্জে প্রবেশ করে, সঙ্গে ছিল তার শ্রীদাম সখা। শ্রীদামকে বলল, শ্রীদাম রে, আমি বিরজার কুঞ্জে প্রবেশ করছি, তুই এক কাজ কর ভাই, তুই এই দাঁড়িয়ে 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 পাহারা দে, আমার বিনা অনুমতিতে যেন এই বিরজার কুঞ্জে কেউ প্রবেশ করতে না পারে। শ্রীরাম বলল, ভাই কানাই, যদি রাধারানী আসে? বলে তাকেও আমার বিনা অনুমতিতে তুই প্রবেশ করতে দিবি না। বলে বেশ। গোবিন্দ আমার ভেতরে গেছে, শ্রীরাম পাহারা দিচ্ছে দরজায়। এমন সময় রাধারানী ছুটে ওই বিরজার কুঞ্জে চলেছে। শ্রীরাম পদ আগলে দাঁড়ালো, রাধে দাঁড়াও, রাধে কোথায় যাচ্ছ? শ্রীরাম, ও শ্রীরাম, তুমি আমার পথ ছেড়ে দাও, আমি বিরজার কুঞ্জে যাব। শ্রীরাম বলল, রাধে, আমি তোমায় ওই বিরজার কুঞ্জে যেতে দিতে পারবো না। শ্রীরাম, আমি রাধে, এখনো বলছি আমার পথ তুমি ছেড়ে দাও। শ্রীরাম বলল, তুমি রাধে হওয়ার যেই হও, আমার সখার বিনা অনুমতিতে আমি তোমাকে এই কুঞ্জে প্রবেশ করতে দিতে পারবো না। শ্রীরাম পথ আগলে দাঁড়িয়েছে। রাধারানী বলল, শ্রীরাম তোমার এত বড় আস্পর্ধা, তুমি আমার পথ আগলে দাঁড়িয়েছ, আমি এতবার বলছি তবুও তুমি শুনছো না। আজ তুমি আমার সঙ্গে অসুরের মতো ব্যবহার করছো। যাও শ্রীরাম, এই মুহূর্তে আমি তোমায় অভিশাপ দিলাম, তোমার যেন দৈত্য কুলে জন্ম হয়।
হরি হরি বল, হরি বল।
দৈত্য মানে অসুর। রাধারানী অভিশাপ দিল, শ্রীরাম তোমার যেন দৈত্য কুলে মানে অসুর কুলে জন্ম হয়। শ্রীরাম করজোর করে বলল, রাধে, বিনা অপরাধে বিনা অন্যায়ে তুমি আমায় এত বড় অভিশাপ দিলে, তবে তুমিও শুনে রাখো রাধে, আমি যদি কোনোদিনের জন্য হলে গোবিন্দকে ভালোবেসে থাকি, একদিনের জন্য হলেও যদি তাকে ভালোবাসি, তাকে সখ্যরূপে পাই, তাহলে আমি তার সখা হয়ে আমিও তোমায় অভিশাপ দিলাম রাধে, যে গোবিন্দের জন্য, যে গোবিন্দের জন্য তোমার এত অহংকার, আমি তোমায় অভিশাপ করলাম, সেই গোবিন্দকে হারিয়ে তুমি এক শত বৎসর কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াবে।
যেই গোবিন্দের জন্য আজ তুমি পাগল হয়েছ, উন্মনা হয়ে আমায় অভিশাপ দিলে, সেই গোবিন্দকে হারা হয়ে তুমি একশত বৎসর কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াবে। কথাটা সত্য হয়েছিল মা। আমাদের লীলার মাধ্যমে একটা লীলা আছে বা পালা আছে, যেটার নাম মাথুর পালা। গোবিন্দ যখন মাথুর চলে গিয়েছিল, রাধারানী একশত বৎসর কৃষ্ণ হারা হয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছিল,
আস্তে আস্তে, এই মোবাইল সাউন্ড আস্তে।
কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। আর এই যে রাধারানী অভিশাপ দিয়েছিল, শ্রীরাম দৈত্যকুলে জন্ম নেবে, এটাও সত্যি হলো। শ্রীরাম দৈত্যকুলে জন্মগ্রহণ করল, যে দৈত্যের নাম হলো শঙ্খচূড় দৈত্য। এই যে আমাদের তুলসী বৃক্ষ, এই তুলসী বৃক্ষের যিনি স্বামী শঙ্খচূড় দৈত্য। দুজনার অভিশাপই সত্য হলো। এবার শ্রীরাম দ্বারটা ছেড়ে দিলেন। শ্রীমতী রাধারানী আমার বিরজার কুঞ্জে প্রবেশ করছে। অন্তর্যামী ভগবান অন্তরে জানতে পারলেন, সঙ্গে সঙ্গে বিরজাকে বলল, বিরজা, তুমি যদি এই মুহূর্তে অভিশাপের হাত থেকে রক্ষা পেতে চাও, তাহলে এই মুহূর্তে তুমি নদী হয়ে বয়ে যাও। সঙ্গে সঙ্গে বিরজা একখানা নদী হয়ে বয়ে যেতে লাগলো। আর গোবিন্দ নিজে একটি সর্পের রূপ ধারণ করে ওই নদীর বুকে খেলা করতে লাগলো। রাধারানী কুঞ্জে প্রবেশ করে দেখে কুঞ্জে কেউ নেই, কৃষ্ণও নেই, বিরজাও নেই। এরা কোথায় যেতে পারে? রাধারানী আমার ধ্যান শুরু করলো। ধ্যান যোগে জানতে পারলেন বিরজা নদী হয়েছে আর গোবিন্দ সর্প হয়ে সেই নদীর বুকে খেলা করছে। কথাটা জানতে পেরে সঙ্গে সঙ্গে রাধারানীও একটি ময়ূরের রূপ ধারণ করলো। আর ময়ূরের রূপ ধারণ করে ময়ূরের লম্বা লম্বা দুটো ঠোঁট দিয়ে ওই নদীর বুক থেকে সাপটিকে তুলে তীরে নিয়ে এলো। এবার সাপ আর ময়ূরে ওখানে দ্বন্দ্ব শুরু করে দিল, ঝগড়া করলো। ঝগড়াঝাটি করতে করতে মা ওই ময়ূরের গা থেকে একটা পেখম মানে পাখা খুলে মাটিতে পড়ে গেল। আর ওই ময়ূরের ঠোঁটের আঘাতে ওই সর্পের গা থেকে তিন ফোঁটা রক্ত মাটিতে পড়ল। এবার দুজনায় নিজ মূর্তি ধারণ করলে। রাধারানী বলল, বধূ, আমি ময়ূর রূপে তোমায় অঙ্গে কত আঘাত করেছি, যার ফলে তোমার অঙ্গ থেকে তিন ফোঁটা রক্ত এই ধরণীতে পড়েছে। তবে এটাকে আমি অসম্মান করব না। আজ হইতে এই তিন ফোঁটা রক্ত আমি আমার সিঁথিতে ধারণ করলাম। নিতাই গৌর হরিব
হরি হরি বল, হরি বল।
এই হলো সিঁদুরের জন্ম। গোবিন্দ বলল, রাধে আমিও তো তোমায় কম আঘাত দিইনি, তোমার সঙ্গে ধস্তাধস্তি করতে করতে তোমার গা থেকে একটি পেখম পাখা খুলে পড়েছে, আমিও এটাকে অসম্মান করব না। আজ থেকে এই ময়ূরের পেখমকে আমি আমার চূড়ারও ওপরে স্থান দিলাম। গোবিন্দের যে চূড়া, সেই চূড়ার উপরে ময়ূরপুচ্ছটি গুজে রাখলো, এখনো দেখা যায়। এই হলো ময়ূরের পেখমের আবির্ভাব। বিরজা করে জোর করে বলল, প্রভু এবার আমার গতি কি হবে? গোবিন্দ বলল, বিরজা আজ হইতে তুমি নদী হয়েই বয়ে যাবে, যুগে যুগে আমি অবতার হব, আর আমার সঙ্গে সঙ্গে তুমিও অবতার হবে, কখনো গঙ্গা কখনো যমুনা রূপে, আর আমি তোমারই তীরে নীরে সদা সর্বদাই লীলা করব। রাধারানীকে বামে নিয়ে লীলা করব, এক অঙ্গে দুটি দেহ নিয়ে দুটি তনু নিয়ে লীলা করে তোমায় দর্শন করাবো, তাতেই তোমার মনোবাসনা পূর্ণ হবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
তাই বলছে, যমুনা তুই কি আমার সেই যমুনা, ওই যে যাকে আমি কথা দিয়েছিলাম যে যমুনা খলতর প্রদর্শনী সুচরিলা, বল না রে তুই কি সেই যমুনা? হ্যাঁ ও যমুনা বল না একবার বল। যমুনা ও যমুনা এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী,
যমুনা ও যমুনা, এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী?
যমুনা ও যমুনা,
সেই যমুনা প্রবাহিনী। যমুনা ও যমুনা, এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী।
যমুনা যমুনা এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী।
ও যা বিশালি তটে রূপের হাটে, আজ বিকাই তো নীলকান্ত মনে।
বিশাল তটে রূপের হাটে অগবিকা কানে কানে মনে,
ও যার বিশাল তটে ওই না রূপের হাটে, ও গো বিকাই তো কান্ত মনে।
যার বিশাল তাতে রূপে হাতে, বিকতনে কান্ত মনে,
যমুনা ও যমুনা, তুই না কি রে সেই যমুনা প্রবাহিনী।
যমুনা যমুনা তুই না কি রে সেই যমুনা প্রবাহিনী।
যমুনা ও যমুনা, তুই না তীরে যমুনা প্রবাহিনী।
বলে বলে কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় বা তার জল কেলে,
বল বল কোথায় চার চন্দ্রাবলী, কোথায় জল কেলে,
ও কোথায় চার চন্দ্রাবলী, কোথায় জল কেলে,
সেথায় রাজ বিহারী বংশী ধারী,
রাজ বিহারী বংশী ধরে,
ও রাজ বিহারী বংশীধারী,
ওই না বামেতে রাই বিনোদিনী।
রাম
যমুনা
যমুনা, তুই নাকি সেই যমুনা প্রবাহিনী।
যমুনা ও যমুনা, তুই না তীরে সেই যমুনা প্রবাহিনী যমুনা।
বলিও যমুনা ও যমুনা,
ও যমুনা ও যমুনা,
বলিও যমুনা যমুনা,
ওরে তুই কি আমার সেই যমুনা, ও যমুনা ও যমুনা,
তুই কি আমার সেই যমুনা, ও যমুনা ও যমুনা,
ওরে তুই কি আমার সেই যমুনা, বল বলো যমুনা ও যমুনা,
তুই কি আমার সেই যমুনা, ও
ও যমুনা,
তুই কি আমার সেই যমুনা,
ও যমুনা।
ও যমুনা, ও যমুনা,
যমুনার ভাব সুর ধ্বনি রে কহিল,
যমুনার ভাব ধ্বনি রে কহিল।
সেই যমুনার প্রতি লক্ষ্য করে ভগবান আমার বললে, এতেই শুধু যে বৃন্দাবনের কথা মনে পড়ে গেছে তা নয় গো মা, এই নবদ্বীপ ধামটা ভালো করে ঘুরে ঘুরে দেখছে। ঘুরে দেখতে দেখতে দেখছে বিশাল বড় এক ফুলের বাগান। ওই ফুল বাগানকে দর্শন করেও ভগবান আমার অনুমান করলেন। কি অনুমান করলো? আজ প্রভুই আমার ওই না ফুল বন দেখি বৃন্দা বৃন্দাবনের মা
আরে ফুল বন দেখি বৃন্দাবনের
সহচর গণ গোপী
ওগো
আরে সাহচার গানা গোপে,
অজে করি অনুমান।
আরে সাহচার গানা গোপে করে অনুমান।
গোপী করি অনুমান।
ও মা, মধুময় নবদ্বীপ ধামে বৃন্দাবনের কথা মনে পড়ল। বিশাল বড় ওই ফুল বাগান দেখে মনে মনে ভাবছে এটাই আমার বৃন্দাবন। শুধু তাই নয়, সঙ্গে যারা সহপারিষদগণ ছিল তাদেরকে দেখেও ভগবান অনুমান করলেন। যারা সহচরগণ ছিল তাদের দেখে মনে মনে বললেন, এরা আমার সহপারিষদ নয় গো, এরাই তারা। এরা কারা? না ব্রজে ছিল যারা যারা নদিয়ায় এসেছে তারা, এরা অন্য কেউ নয়, এরাই আমার সেই গোপীগণ। ব্রজে ছিল যেজন, নদিয়ায় এসেছে সেজন। ভগবান অনুমান করছে, বর্তমান নয় অনুমান। তাই সকলে ভক্তকে সঙ্গে নিয়েই প্রভু আমার নদিয়ার পথ বেয়ে বেয়ে শান্তিপুর নগরে চলেছে। শান্তিপুরে কোথায় মা? না অদ্বৈত গৃহমন্দির মাঝে। সেই অদ্বৈত গৃহের মাঝে গিয়ে প্রভু আমার হরিনাম সংকীর্তন আরম্ভ করল। কিভাবে? আজি খোল কাটা তালি গোড়া সোমেলি করিয়া।
খোল কোন তালে গোরা সুমেলি করিয়া।